শেখ হাসিনা বাংলাদেশে নেই, আর এই পরিস্থিতিতে Pakistan এর কাছাকাছি এসেছে বাংলাদেশ। দুদেশের মধ্যে অনেকটাই বেড়েছে যোগাযোগ। সম্প্রতি বাংলাদেশে যান Pakistan এর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। তার সঙ্গে বৈঠকও করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আর এবার বড় খবর উঠে আসছে, জানা
Pakistan ने bangladesh को कराची का जो पोर्ट है वो इस्तेमाल करने की ऑफर दी है। यहाँ पे Pakistan ने bangladesh को पूरी तरह एक ओपन गेटवे दे दिया है कि जिसके थ्रू bangladesh एक ट्रांजिट जो है Pakistan का इस्तेमाल कर सकता है और Pakistan के रास्तों से होके जो अपनी लाइक एक्सपोर्ट है उस पर वर्क कर सकता है और अपना आ, जो इकोनॉमिकली जो एक्सपोर्ट्स हैं उसमें ये हेल्प जो है Pakistan की जानिब से bangladesh को ऑफर की गई है। अब यहाँ पे इंडिया कह रहा है कि लाइक यहाँ पे जो मेन टारगेट है Pakistan का वो इंडिया है और यहाँ पे इंडिया को ही टारगेट किया जाएगा। यहाँ पे इंडिया ने बहुत अरसे से Pakistan और bangladesh के दरमियान जो trade थी उसको रोका हुआ था। हर तरह के जो ट्रांजिट रूट्स थे जो ठीक है लाइक वो पानी के रास्ते हों या एयर वाले रास्ते हों, ठीक है फ़ज़ाई रास्ते हों, तो हर तरह के जो रास्ते हैं उनको बंद किया गया था। लेकिन फाइनली अब यहाँ पे जो एक तो इंपोर्ट एक्सपोर्ट स्टार्ट होने जा रही है और यहाँ पे स्पेशली bangladesh को रूट्स Pakistan ऑफर कर रहा है। अभी मैं आप लोगों के साथ बहुत अहम किस्म की रिपोर्ट शेयर करूँगी। इंडियन मीडिया चीख रहा है, चिल्ला रहा है, क्या कह रहा है, ये रिपोर्ट देखें। इसके बाद मैं आप लोगों के साथ बहुत अहम पॉइंट शेयर करने वाली हूँ। So please make sure subscribe नहीं मेरा चैनल किया हुआ तो इस तरह के मज़े की अपडेट्स के लिए मेरे चैनल को लाजमी सब्सक्राइब करें और वीडियो को लाजमी लाइक कर दिया करें। सो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
Sheikh Hasina বাংলাদেশে নেই, আর এই পরিস্থিতিতে Pakistan এর কাছাকাছি এসেছে বাংলাদেশ। দুদেশের মধ্যে অনেকটাই বেড়েছে যোগাযোগ। সম্প্রতি বাংলাদেশে যান Pakistan এর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। তার সঙ্গে বৈঠকও করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আর এবার বড় খবর উঠে আসছে, জানা যাচ্ছে বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারের সম্মতি Pakistan এর। দীর্ঘ কুড়ি বছর পর বাংলাদেশ এবং Pakistan এর মধ্যে নবম যৌথ অর্থনৈতিক কমিশনের বা জেএসি বৈঠক হয়েছে। দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে কিছু বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে।
Hmm
এক্ষেত্রে জানা যাচ্ছে, এক, বৈঠকে পাকিস্তানি বাজারে বাংলাদেশি পণ্যের শুল্ক মুক্ত এবং কোটা মুক্ত প্রবেশাধিকার চেয়েছে বাংলাদেশ। বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারে অনুমতি Pakistan এর।
Pakistan বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য পাঁচশো নতুন বৃত্তি প্রদানের প্রস্তাব করেছে। Pakistan বাংলাদেশে তাদের একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপনে আগ্রহী। সিকিউরিটি প্রিন্টিং এবং ব্যাংকিং খাতে সব মূল্যমানের ব্যাংক নোট, প্রাইস বন্ড এবং অন্যান্য নিরাপত্তা সামগ্রী মুদ্রণে ব্যবহৃত নিরাপত্তা কালির শতভাগ আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রে অংশ নিতে চায় Pakistan. এক্ষেত্রে অনেকেই মনে করছেন ইউনূস এবং তার সঙ্গীরা মিলে বাংলাদেশকে কার্যত Pakistan এর অঙ্গরাজ্য হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর। উল্লেখ্য, ক্রমশই Pakistan এর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ঢাকায় Pakistan এর joint chief of staff কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জার সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। দুদেশের মধ্যে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়েছে Pakistan সেনাবাহিনীর কর্তাদের এই সফর বলে জানা যাচ্ছে। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওই সাক্ষাৎ হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী প্রশাসন সূত্রে খবর, দুই দেশের মধ্যে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং জনগণের মধ্যে সম্পর্ক আরও জোরদার করতেও বক্তব্য রেখেছেন জেনারেল মির্জা। তিনি বাংলাদেশ এবং Pakistan এর মধ্যে বাণিজ্য সংযোগ এবং বিনিয়োগ সম্প্রসারণের বিশাল সম্ভাবনার কথা উল্লেখ করেছেন। দুই দেশই মধ্যপ্রাচ্য এবং ইউরোপে উত্তেজনা কমানোর প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করে। শনিবার পঁচিশে অক্টোবর রাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন Pakistan এর জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত সাক্ষাতের ছবিতে দেখা যায় জেনারেল মির্জার বগলে একটা ব্যাটন, যা সাধারণত সেনাবাহিনীর আনুষ্ঠানিক প্রথা অনুযায়ী বহন করা হয়। এই লাঠি সামরিক পরিভাষায় সোয়াগার স্টিক নামে পরিচিত।
তবে অন্য কোনো দেশের সরকার প্রধান বা রাষ্ট্রনেতার সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় স্টিক বহন করা সম্পূর্ণ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বিষয়। তাই এই নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। দীর্ঘ তেইশ বছর বাংলাদেশের উপর নির্যাতন নিষ্পেষণ চালানো Pakistan কে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে পরাজিত করে অর্জিত বাংলাদেশকে কি পাকি জেনারেল তুচ্ছতাচ্ছিল্য করে? বর্তমান বাংলাদেশকে দরিদ্র Pakistan এর আজ্ঞাবহ বলে শারীরিক অভিব্যক্তিতে বোঝানোর চেষ্টা করলেন, এমন প্রশ্ন উঠছে ইতিমধ্যেই। এবার জানা যাক এই সোয়াগার স্টিক কি এবং কেন। ঐতিহাসিকভাবে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা ড্রিল, প্রশিক্ষণ, পরিদর্শন এবং আনুষ্ঠানিক কার্যক্রমে স্টিক ব্যবহার শুরু করেন। মূলত এটি দূরত্ব নির্ধারণ, নির্দেশ প্রদান এবং সৈন্যদের সঙ্গে যোগাযোগ সহজ করার উপকরণ হিসেবে ব্যবহৃত হতো। সময়ের সঙ্গে সঙ্গে সোয়াগার স্টিক হয়ে ওঠে সামরিক ঐতিহ্য এবং প্রতীকী আনুষঙ্গিক বস্তু। বর্তমানে এটি কর্তৃত্ব, নেতৃত্ব এবং কমান্ডের প্রতীক হিসেবে বিবেচিত হয়। একজন কর্মকর্তার পদমর্যাদা, দায়িত্ববোধ এবং আত্মবিশ্বাসের প্রকাশ হিসেবেও এর ব্যবহার দেখা যায়। কুচকাওয়াজ, পরিদর্শন, দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান বা অন্যান্য সামরিক আনুষ্ঠানিকতায় সোয়াগার স্টিক এখনও একটা গুরুত্বপূর্ণ উপাদান। ড্রিল বা ব্রিফিংয়ের সময় কর্মকর্তারা এটি ব্যবহার করেন নির্দেশনা দেওয়া, ভুল সংশোধন বা গুরুত্বপূর্ণ বিষয়ে জোর দেওয়ার জন্য। অতএব সোয়াগার স্টিকের ব্যবহার মূলত সামরিক পরিবেশ এবং ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত। কিন্তু কোনো কূটনৈতিক সাক্ষাতে এটা হাতে বহন করা আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী কতটা গ্রহণযোগ্য তা নিয়ে কূটনৈতিক মহলে এখন আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের আইন কি বলছে এই বিষয়ে? বাংলাদেশের প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করার ক্ষেত্রে কঠোর নিরাপত্তা বিধান কার্যকর থাকে। দেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো ব্যক্তি ব্যাটন, লাঠি বা অনুরূপ কোনো বস্তু সঙ্গে নিয়ে সরকার প্রধানের উপস্থিত স্থানে প্রবেশ করতে পারেন না। প্রধান উপদেষ্টার কার্যালয় এবং বিশেষ নিরাপত্তা বাহিনী এক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখে। প্রবেশের আগে প্রত্যেককে মেটাল ডিটেক্টরেটের মাধ্যমে তল্লাশি করা হয় এবং অস্ত্র সদৃশ যে কোনো বস্তু যেমন ব্যাটন, লাঠি, ধাতব প্রান্তযুক্ত ছাতা, ধারালো কলম বা অন্যান্য সরঞ্জাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বাংলাদেশের অস্ত্র আইন এবং জননিরাপত্তা নীতিমালা অনুসারে ব্যাটনকে প্রতিরক্ষামূলক বা আক্রমণাত্মক সরঞ্জাম হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। যদিও কেউ ব্যক্তিগত নিরাপত্তার অংশ হিসেবে এটা বহন করতে পারেন, তবুও উচ্চ নিরাপত্তা অঞ্চল বা সরকার প্রধানের উপস্থিত স্থানে এর বহন অনুমোদিত নয়। শুধুমাত্র অনুমোদিত নিরাপত্তা সংস্থা যেমন এস এস এফ, পুলিশ বা প্রোটোকল কর্মকর্তারা সরকারি দায়িত্ব পালনের সময় এমন সরঞ্জাম বহন করতে পারেন। বিদেশি নাগরিকদের ক্ষেত্রেও এই বিধি প্রযোজ্য, যদি না বিশেষ কূটনৈতিক অনুমতি নেওয়া থাকে। এছাড়া ঢাকা মহানগরের পুলিশ অধ্যাদেশ অনুযায়ী জনসমাগম বা সংবেদনশীল এলাকায়
ओके जी, और ये रिपोर्ट आप लोगों ने देखी है। यहाँ पे इंडियन मीडिया इस चीज़ को लेकर बहुत ज़्यादा डिस्कशन कर रहा है कि आखिर Pakistan की जानिब से bangladesh को ये रूट्स क्यों ऑफ़र किए जा रहे हैं। अब यहाँ पे ज़ाहिर सी बात है, अगर ऑफ़र किए गए हैं तो bangladesh इस ऑफ़र को एक्सेप्ट भी करेगा और इस्तेमाल भी करेगा। अब इंडिया का ये कहना है कि यहाँ पे असल टारगेट इंडिया है और इंडिया को यहाँ पे टारगेट किया जाएगा और यहाँ पे जो trade की जाएगी वो लाइक न्यूक्लियर वेपन्स की trade हो सकती है। ठीक है, यहाँ पे bangladesh क्योंकि ऑलरेडी Pakistan से जो न्यूक्लियर वेपन्स है वो बाय करना चाहता है, मिसाइल्स बाय करना चाहता है, तो यहाँ पे ज़ाहिर सी बात है जब एक रूट bangladesh को दे दिया जाएगा तो यहाँ पे जो trade है उसको भी तेज़ बना दिया जाएगा। ये रूट जो है फास्टेस्ट रूट बन जाएगा bangladesh के लिए। तो यहाँ पे bangladesh इसको अदर सेंस में भी यूज़ कर सकता है। bangladesh अपनी जो एक्सपोर्ट्स हैं उनको Pakistan के रूट्स के थ्रू Pakistan से गुजरते हुए लाइक एक शॉर्ट वे जो है वो भी लाइक उसके लिए भी इस्तेमाल कर सकता है। तो यहाँ पे इंडिया को ये सुन के बहुत बड़ा धचका लगा है कि लाइक ये क्या हो रहा है, ये हो क्या रहा है। जो चीज़ें कभी इंडिया ने चाही नहीं थी, इंडिया ने कभी नहीं चाहा था कि Pakistan Bangladesh के दरमियान ऐसे जो ज़मीनी रास्ते हैं, जो पानी के रास्ते हैं वो ओपन हो, और इंडिया ने bangladesh को एक तरह से लॉक किया हुआ था और Pakistan से बिल्कुल जो संबंध है उनको ख़त्म कर दिया हुआ था। लेकिन अब ज़ाहिर सी बात है Pakistan और bangladesh के दरमियान जहाँ लाइक डिफेंस एग्रीमेंट्स हो रहे हैं, वहाँ पे जो एक trade एग्रीमेंट है वो भी लाइक होगा। Pakistan Bangladesh के दरमियान ट्रेड्स को भी बढ़ाया जाएगा और यहाँ पे वो तमाम रॉ मटेरियल जो bangladesh को हमेशा इंडिया से बाय करना पड़ता था, अब वो Pakistan से bangladesh बाय कर सकेगा, वो भी कम दामों में। ठीक है, तो लाइक काफ़ी इंटरेस्टिंग किस्म की सिचुएशन बनी हुई है और यहाँ पे इंडिया काफ़ी ज़्यादा कंफ्यूज है और काफ़ी ज़्यादा खौफ का शिकार है कि करें तो क्या करें। ठीक है, तो हर दिन आए रोज़ एक नया झटका जो है वो इंडिया को मिल रहा है। मोहम्मद यूनुस एक से बड़ा एक धमाका करते हुए नज़र आ रहे हैं जो इंडिया को बिल्कुल पसंद नहीं आ रहा। आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है? जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें। अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, हाफिज़, बाय।